Welcome to my blog channel Smart Pallab আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, তোমরা কেমন আছো? তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আমি অনেক ভালো আছি। তোমাদের ভালোবাসা নিয়ে আমি আজকে আমার আরেকটি blogvideo শুরু করতে যাচ্ছি। আমি আজ আমি আজ জুন মাসের জুন মাসের পাঁচ তারিখ বাবা লোকনাথ মন্দির, ঢাকা স্বামীবাগ গিয়েছিলাম। আজ ছিল বাবা লোকনাথ মন্দিরে অন্নপ্রাশনের দিন ও মা গঙ্গার বাৎসরিক পূজা। এদিন অন্নপ্রাশন উপলক্ষে অনেক মানুষের সমাগম হয়েছিল। ছোট ছোট সোনামণিরা তাদের মা বাবার সঙ্গে কোলে করে মন্দির এসেছিল ভাত খাওয়ার জন্যে। এই অন্নপ্রাশনের দিন ছোট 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 সোনামণিরা প্রথম মুখে ভাত খেয়ে থাকে। পুরোহিত মশাই ছোট সোনামণিদের আশীর্বাদ করে মুখে ভাত খাইয়ে দিচ্ছেন। এই দিন ছোট সোনামণিরা অপরূপ সাজে সজ্জিত হয়ে থাকে। মাথায় পাগড়ি, পরনে ধুতি পাঞ্জাবি, অপরূপ লাগছিল ছোট ছোট সোনামণিদের। ছোট সোনামণিদের নিয়ে তাদের বাবা মায়েরা মন্দির প্রাঙ্গণে প্রদক্ষিণ করে থাকে। এই এই দিনে মন্দিরের বাদ্য বাজনা ও ব্যান্ডের ব্যবস্থা করা হয়ে থাকে। সবাই খুব অন্নপ্রাশনের দিন সবাই খুব অপরূপ সাজে সেজে থাকে।
আজকের দিনটি প্রতিটি ঘরে ঘরে এক প্রতিটি ঘরে ঘরে এক উৎসবের আমেজ সৃষ্টি করে থাকে। বন্ধুরা, তোমরা যারা আমার Smart Pallab চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার স্মার্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই নোটিফিকেশন বেল অন করে রাখবে, যাতে আমার সব ভিডিও তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়। বন্ধুরা, তোমরা আমার সব ভিডিও দেখবে আমি আশা করব, এবং লাইক কমেন্ট শেয়ার করে তোমরা তোমার বন্ধুদের কাছে শেয়ার করবে। বন্ধুরা, আজ ছিল, এরপর আমি মা গঙ্গার পূজা উপভোগ করলাম। সবাই অঞ্জলি নিচ্ছিল, আমি উপোস ছিলাম না, তাই অঞ্জলি নেইনি। আমি মা গঙ্গাকে প্রণাম করে প্রসাদ খেয়েছি। জয় মামা, জয় মা গঙ্গার জয়। মা গঙ্গা, তুমি আমাদের ভালো রেখো, সুস্থ রেখো। বন্ধুরা, তোমরা আমার অবশ্যই নোটিফিকেশন বেল অন করে রাখবে, যাতে আমার সব ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। বন্ধুরা, তোমরা আমার ভিডিও দেখে অবশ্যই কমেন্ট করবে, তোমাদেরকে আমি অবশ্যই সাপোর্ট করব। বন্ধুরা, আজ এ পর্যন্তই। তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আমি আমার আমি আমার ভিডিও শেষ করছি। তোমরা ভালো থেকো।